গাইস দেখুন, আমরা এখানে ঘুরতে এসেছি, কি সুন্দর লাগতেছে ঘুরতে এসে। এই যে এখানে মানুষের অনেকগুলো মাছ ধরছে। এই যে একটা খাট ছিল, এই খাটটা কিছু মাছ ধরছে, কি সুন্দর ফুল, ওয়াও কিউট কিউট লাগতেছে। এই ফুলটাকে কিন্তু কিউট কিউট লাগতেছে। কিছু কথা বলো বাবু, না কিছু বলবে না, ও এখানে ঘুম যাইতেছে। আর দেখুন এর মাও তো এর ঘুম পাড়িয়ে দিতেছে। গাইস দেখুন এগুলো কি সব গরু এখানে হাঁকু করে রাখছে, মানে হাঁকু করতে পারে নাই, এটা কি মানায় এখানে যে হাঁকু করছে? আর আপনারা দেখুন এই যে ছাগলগুলো যেখানে সেখানে হাঁকু করে দেয়, এটা কি মানায়? এই যে দেখুন খেতে এখানেও হাঁকু করে দিয়েছে, এটা কি মানায়? আরে আমরা কি ওদেরকে দোষ দিব, ওরা তো বোব জিনিস, আমরা নিজেরাই তো এখানে সেখানে হাঁকু করে দিই। আরে ওইটা যাই বাদ দিলাম। আচ্ছা এই যে কাল পরশু একজনের বিয়ে হয়েছিল, গেছিলাম দাওয়াত খাইতাম, হিয়ানে যাই দো মা বউ কালা, আরে হোলা দাই চলি এসে বউ খালি এনে এনে করে, বউ করো মার যায় না, হেতে কর তুই এনে এনে কর হেতে কর হিতি করে আই এনে এনে করে, আর এটা হ্যাঁ হেরতে দিচ্ছে, আরে কমা হেরতে ধরে নিয়ে মাইনে তো লই যায় না, ওমা এবারে হেতেও দেয় এনে এনে করে। I go কি রে তোর কি হয়েছে, তুই কি এনে করে? আর বন্দুক গাড়ি সৈদ্য হাতে বিয়ে করে লেছে। আরে অন আমিও বিয়ে করতে পারলাম না, এত বিয়ে করে লেলে এত সকালে, এটা কি মানায়? দাদা হলো আগার ফক্কে কান্দা ইয়ে ঘুরতে আইছিলাম বুঝছেন নি, ইনি তো অনেক সুন্দর। আমারে মা হরে গেছি, কি আর দ্বারা মানায়নি, যদি আই হই এটা কি মানায়নি? উঠতাম কোন দিয়ে ওরা তো জায়গা নাই। আচ্ছা যাক উঠি যাই, বিয়ে করতাম যাম বাউ হরি কোনো লাভ নাই, তাহলে হরু বিয়ে করি আমার আবার এনে হরিয়ের মাসুদ দার হেমুই আর আই এনে সিল্লে হেতে কইলাম সদি এবার হেতে আবার হেমুই কন্ডে স্যার কথা কইলে হেতের কথা কানে দি যায় না, হেতে খালি এমনি হেমুই স্যার মানুষ আছে না, আরে দিয়ে গেছে ও ছাগল হলো গেছে, হেতে বল রোজ করবো, হেতে আরে মেসেজ দিল চুলু খেলে চলে আয়, তো গেলাম যাই দে নাগিন বই রয়েছে, ও মা তো দেই ডরাইছি, হিয়ানে যাই দেই মা গো মা এটা বিষের লেখান কি, হিয়ানে যাই যদি হিতি খারাই তাই কান্দে কেনে খামু এবারে শুনলো বেগিন খাইলেছে, তার গীতা করতাম, এটা কোন আন্ডা দোষ, সুল্লু বেগিন যদি হিতি খাইলে। হাতু মালে চিকা চিকা মা গজব বেদে আসে রে না মা ইতারে আইনা সি তুই আসরে গজব একের গজব ফেলাই দিম লুঙ্গির তলে, ও মানে লুঙ্গির তলে গজব হচ্ছে না, আর তো ফ্যান তাই আবার কিল্লে ডরাই মা গো মা ডরাই লাভ আছে নি হুদো মানুষের কথা কইলে লাভ আছে নি, এ কাইলে ওরও বিয়ে করতাম না। ও মা ছাগলে দেই খাস খার ঘাস খার নাকি খাস খার কিছুই তো বুঝলাম না, দে মতর বোতল উগে আই কই জরিনা রে ছাগলে কি মদ খাইতে পারেনি?
জরিনা কথা শুনে না, জরিনার মায়া লাগে। আমার কেন্নে জরিনা বিয়ে করলো? ওরে গজব, তুই খাড়া রে, আইও দোকানে যাম। আমার গজব বেতো খাড়াই না তুই গজব বেরোছে আরো লুঙ্গির তলা গজব, প্যান্টের ভিতরে না বেকে তো দি লুঙ্গি হরে বিয়ার আরে হরমু আর এখন প্যান্টে হিন্দি বিয়ার আগে। দূর, এটা কথা কইলে লাভ আছে নি? ঠিক পাগল বেটা হুদু আরি গজব বে হুদু আলো কথা কয় না, বুঝছেন নি আন্নারা? সাগর ইয়েনে তো একদিন নামছিলাম আমাদের রাতারানি, আয় তো ডরাইছি, আয় কো রাতারানি কেন রে? ও মারে, এবারে দে হাতে ইয়েন দি বই রয়েছে, হারামো ডরায় না। মারে মা, হারামো ডরায় না, হাতে আরে উল্টে দূরান ছুটছে, এটা কি মানায়? এবার এক কান্দা দিছি মানুষ চোখের আনি ওরে, হ্যাঁ চোখের আনি ওরে, এটা কিন্তু সমস্যা ওরে। কাল ওরে বিয়ে করতাম না, বাইরে ওকে বিয়ে করলে, কালকে বিয়ে করলো, কন্ডে বিয়ে করছে জানি না, হেমিয়ে জানে, হেমিয়ে বিয়ে করতে বিয়ে করছিল না, হেমিয়ে তো এইখানে বিয়ে করছে, ওই হেমিয়ে জানে। হ্যাঁ হ্যাঁ, তুই বালা আছ, তুই হেমিয়ে জানবো, হেমিয়ে ব্যাগে জানবো, হেমিয়ে খাস রংপুর গিয়ে বিয়ে করছে তো, খাস একেবারে খাস কিতা হদ্দিককে ফ্যান হল হিন্দি এই যে হেমিয়ে। এমনি কথা কই বেটা লাভ আছে নি বেটা, হেডফোন গান লাগাই না, তোর কথা এনে শুনতে মারি না। আচ্ছা কিতা কইতে থাক। আর বেটা হেতের কথা কইস না বেটা, হেতে তো মাস হইতে, হেতের কথা কইলে লাভ আছে নি? হেতের কথা কইলে দুনিয়া চলতো না বেটা, খাস রংপুর গেছে, দুনিয়া চলতে হইলে বেটা তোর আব্বার টেয়া দিয়ে চলে, দুনিয়া বেটা এনে এনে চলে না বেটা, বিড়ি অফ কর।